কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আজকে দেখাবো আমি আমার হোম ট্যুর, ঠিক আছে? আমার মানে নতুন বাড়ির হোম ট্যুর, প্রথম জায়গার প্রথম বাড়ির হোম ট্যুর দেখাবো। চলো তোমাদের দেখাই, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দীপা লাইফ স্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা দিন আর একটু নতুন ভিডিও শুরু করলাম। তো তোমাদের দেখাচ্ছি আমার হোম ট্যুর, ঠিক আছে? আমার এটা প্রথম বাড়ি, প্রথম হোম ট্যুর দেখাচ্ছি। তো ওই যে প্রথমে দেখিয়ে নিলাম ওই যে কলটা, ওটা আমাদের কল, ঠিক আছে? ওইটুকুনি আমাদের জায়গা, জায়গার মধ্যে ওই যে আমাদের কল বসানো আছে। আর আমাদের বাড়ির উঠান থেকে আমার ঘরটা দেখাচ্ছি, দেখো কেমন লাগছে, কত বড় উঠান দেখেছো। এই পাশেও জায়গা আছে, ডান পাশে বা পাশে দুপাশে জায়গা অনেকটা করেই আছে। চলো তোমাদের দেখাচ্ছি। আর আমার ঘরটা তো ফাইনাল দেখিয়েই দিলাম। এখন ঘরের মধ্যে কি কি আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে দেখতে থাকো তোমরা ভিডিওটি। তো দেখো আমার উঠানের পাশে রয়েছে আমার ছেলের সাইকেল, ঠিক আছে? সাইকেলটা অনেকদিন ধরে পড়ে আছে, ধুয়ে ওঠাতে হবে, কাদা মাখানো আছে, ঠিক আছে? তো এই পাশে তো জায়গাটা দেখালাম তোমাদের কতটা জায়গা আছে, ঠিক আছে? এইদিকে ডান পাশে বাঁ পাশে দুপাশেই জায়গা আছে অনেকটা করে, পেছনেও জায়গা আছে। তো চলো তোমাদের এন্ট্রি করি আমার ঘরে। তো প্রথমে এইদিকে দেখিয়ে নিলাম, এইদিকে ডান দিকে বাঁ দিকে দেখিয়ে নিলাম, ঠিক আছে? ঢুকতেই বাঁ দিকে আছে আমার ঠাকুর ঘর, ঠিক আছে? এই দেখো আমার ছোট্ট একটা ঠাকুর ঘরের মন্দির বা ঘর যাই বলতে পারো, সিংহাসনের মধ্যে, ঠিক আছে? আমার ঠাকুরটা বসিয়েছি, সেইখানে আমি পুজো করি বসে বসে। আর এই যে দেখছো এটা আমার মেয়ের সাইকেল, বাইরে রয়েছে আমার ছেলের সাইকেল, এটা আর আমার মেয়ের সাইকেল। তো এখানে খোলা লম্বা বারান্দা, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, ছেলে দৌড়ে বেড়ায়, হেসে খেলে বেড়ায়, যে কোনো অসুবিধা হয় না। তারপরে এইদিকে দেখো ডান পাশে ঢুকতে এই ডান পাশে তো বাঁ পাশে তো মন্দিরটা আছে, আর ডান পাশে আছে আমাদের এখানে এই যে বসি মানে ডাইনিং টেবিল, আমরা বসে এখানে খাওয়া দাওয়া করি, ঠিক আছে? আমি, আমার বর, ছেলে, মেয়ে চারজনে বসে খাওয়া দাওয়া করি। ছেলে তো খেতে পারে না বসে, ওই আমাদের সঙ্গে চেয়ারে বসে, ঠিক আছে? এদিকে চেয়ারও আছে। তো যখন খাওয়া দাওয়া হয়, মানে প্রথম যখন খাওয়া দাওয়া করি তখন চেয়ারগুলো খুলে নিই, আর যখন খাওয়া দাওয়া শেষ হয় চেয়ারগুলো আবার এক জায়গায় রেখে দিই, বুঝেছো? নাহলে ছড়িয়ে ছিটিয়ে রাখলে আবার ছেলে আবার মানে ঠেলে দিয়ে ফেলে মানে ভেঙে চুরে দেবে ওর জন্য। তো এই দেখো আমাদের গ্যাস, ঠিক আছে, এখানে আমার গ্যাসের তাক বানিয়ে দিয়েছে আমার বউ, মানে মিস্ত্রি, মানে আমার বর বলেছিল মিস্ত্রিকে, তারপরে এই যে বানিয়ে দিয়েছে। এখানে আমাদের গ্যাস বসিয়েছি, আর গ্যাসের পাশে আছে একটা জানলা, ঠিক আছে। আর এই দিকে দেখো আমার 3 গামলা না 2 গামলা, 3 গামলা হবে আমার থালা বাসন আছে এখানে রান্নাঘরের। তো রান্নাঘর থেকে বেরিয়ে এদিকে আছে জলের ডিবা বা চেয়ার। এবার চলো আমার ঘরে এন্ট্রি করি তোমাদের। এই দেখো আমার রুম, ঠিক আছে, চলো। বারান্দাতে ঠাকুর ঘর আছে, আর এদিকে ডাইনিং টেবিল, আর ওইদিকে গ্যাস ট্যাস আছে, সেটা তো তোমাদের দেখালাম। আর ঘরের মেন ঘরে ঢুকতেই আছে আমার বেড, এটা আমার সুন্দর একটা বেড আছে, ঠিক আছে। এখানে
অনেকেরও ঘরটা ধরো পছন্দ নাই হতে পারে, ঠিক আছে, কিন্তু আমার খুবই পছন্দের ঘরটা, ঠিক আছে। নিজের ক্ষমতায় নিজের জায়গায়, মানে নিজের ক্ষমতায় জায়গা কেনা, নিজের ক্ষমতায় ঘর বানানো অনেকটাই কষ্টের ব্যাপার, তো সেটাই বুঝেছো। আর এইদিকে এই যে স্ট্যান্ড ফ্যান আছে আমাদের। আর এর মধ্যে দেখছো, এর মধ্যে সব আমার মানে থালা বাসন, মানে কড়াই আছে, গামলা আছে, থালা বাসন আছে। মানে এবার আমি নিয়ে এসেছি ওইখান থেকে, রাজস্থান থেকে, সেগুলো বস্তা ভরে রেখেছি। আর এইদিকে আছে আমার আলমারি, ঠিক আছে। আলমারিটা আমার বিয়ের সময় দিয়েছিল, এখন ওই মানে আমি এখন আর কিছু করব না, এটা কালার করব যখন আমার নতুন ঘর কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। নতুন জায়গায় নতুন ঘর, সেটা তোমাদের দেখিনি, কিন্তু নেক্সট ব্লগে আসতে চলেছে আমার নতুন মানে দ্বিতীয় জায়গায় দ্বিতীয় ঘর, নতুন ধামাকা আসতে চলেছে, ঠিক আছে। সেটা দেখতে হলে আমার ভিডিও তোমাদের কন্টিনিউ দেখতে হবে, তো প্লিজ প্লিজ তোমরা আমার ভিডিওগুলি কন্টিনিউ দেখো। আর এটা দেখছো একটা বাস্ক আছে, ঠিক আছে, প্রচুর বড় বাস্কের মধ্যে মাল বোঝাই, মানে আমি কোথায় রাখবো টের পাই না, ঠিক আছে। মাল বোঝাই, ওই যা বেরো করি বেরো করি। আর এটা আমাদের ওই মানে ওইখান থেকে রাজস্থান থেকে যে অ্যাটাচিগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আছে, খালি কিছু করিনি, আছে এর মধ্যে আছে, এর মধ্যে আছে। আর খালি করব কি, মানে ধরছেই না, এখন কোথায় রাখবো সেই টেনশান। আর এই যে দেখছো এগুলো কেচে ধুয়ে দিয়েছিলাম, ঠিক আছে, সব এই যে ভাঁজ করে ভাঁজ করে রেখেছি, ঠিক আছে। তো ছোট হলেও আমার ঘরের রাজপ্রাসাদ, ওপরে যে ফ্যান আছে, ঠিক আছে, এইদিকে স্ট্যান্ড ফ্যান আছে। আর আমার এই যে বেড, পুরো সুন্দর বেড আমার, ঠিক আছে। তো এই আমার রুম টু।
তো ফ্রেন্ড, তোমাদের কাছে হয়তো আমার ঘরটা সেরকম ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা আমার কাছে অনেকই মানে অনেক কিছুই বলতে পারো, ঠিক আছে। অনেক কষ্টে মানে জায়গা কেনা, অনেক কষ্টে ঘর বানানো, সবই অনেক কষ্টের ফল। তো এটা আমার কাছে অনেক কিছুই রাজপ্রাসাদের মতনই ভাবতে পারো। আর যাদের কাছে কিছুই না তাদের ব্যাপার আলাদা, তাদের সঙ্গে তো তুলনা করে লাভ নেই। তো তোমাদের আমার হোম ট্যুরটা কেমন লাগলো সেটাও বলো। আর আজকে যে টুকটাক কাজ বাজ রান্না বান্না দেখালাম, খাওয়া দাওয়া দেখালাম, সেগুলো কেমন লাগলো প্লিজ প্লিজ তোমরা সবাই কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। তো আরেকটা কথা তোমাদের বলছি, সেটা হচ্ছে মানে আমার দ্বিতীয় জায়গায় দ্বিতীয় বাড়িটা হচ্ছে, সেটার ব্লগ শীঘ্রই আসতে চলেছে। তো এর জন্য তোমরা আমার ভিডিওগুলো প্লিজ একটু ফলো করো, মানে দেখতে থাকো, তাহলে ঠিক ভিডিওটি দেখতে পাবে, স্পেশাল ধামাকা ব্লগ, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে কাল নেক্সট একটা ভিডিওর সঙ্গে। তো প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করো। আর এখন থেকে তোমরা আমার এই মানে এই বাড়ির কাজ বাজ, এই বাড়ি থাকা সব কিছুই, আমার মেয়েকে স্কুলে ভর্তি করেছি, ঠিক আছে। কালকে থেকে স্কুলে যাবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ওর মানে স্কুলে ভর্তি করার পরে ওর ড্রেস কাটাতে দিয়েছে, সেটাও আজকে দিয়ে দিয়েছে, মানে বইটা পুরোপুরি কমপ্লিট, কালকে থেকে ও স্কুলে যাবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে, আমার মেয়ের স্কুলে যাওয়া। আর আজকে মানে এখন থেকে তোমরা আমার এই বাড়ির ব্লগগুলোই পাবে, ঠিক আছে। আর বাইরে যখন তো বৃষ্টি হচ্ছে, তারাও তোমাদের আমি দেখাচ্ছি। দেখো বৃষ্টি মনে হয় তোমরা বুঝতে পারছো না, হচ্ছে বৃষ্টি। আর আমার পুরো ঘরের পাশে দেখো পুরো মাঠ মাঠ মাঠ, খোলা মাঠ, জানো না, মানে এত সুন্দর ভিউ। তোমরা যদি আমার মানে কি বলবো, পুরো একদম দেখো খোলা মাঠ, জানলার পাশে কত বড় মাঠ। এই মাঠে না পাট চাষ হয়, ধান চাষ হয়, তিল চাষ হয়, মানে সব কিছু, রজনীগন্ধা ফুলের চাষ হয়, শশা চাষ হয়, অনেক কিছু চাষবাস হয়, ঠিক আছে। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে বাইরে। আর আমি দেখো এই যে জানলার পাশে বসে বসে ওই যে বাইরেটা দেখছি, ঠিক আছে। মানে খুবই মানে কি বলবো, মানে নিজের ঘরে থাকা, নিজের ঘরে শোয়া একটা অনেকটাই শান্তির ব্যাপার, সে যতই কুড়ে ঘর হোক না কেন, তাই না? না, আমার তো খুবই ভালো লাগে।
তো ফ্রেন্ড দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখি আবার বর চলে এসেছে বাজার থেকে। বর গেছিলো বাজারে, টুকটাক অনেক কিছু আনার ছিল, ঠিক আছে, ছিল না, সেগুলো আনার ছিল, শেষ হয়ে গেছিলো, তো সেইগুলো দেখো আনলো। তো এই দেখো বাইরে তো বৃষ্টি হচ্ছে, তোমাদের বললাম আমার বরটা পুরো ভিজে গেছে, এই দেখো জামা খুলে নিচ্ছে, পুরো ভিজে গেছে। তো এইদিকে এনেছিল অনেক কিছু, চলো তোমাদের দেখাই কি কি এনেছিল। এদিকে এনেছিল ব্রেড, আর এদিকে একটা একরকমের বিস্কুট আছে, কি বিস্কুট সেটা নাম জানি না, সার্ফ আছে, আর মুড়ি আছে, এদিকে ম্যাগি আছে, কলা আছে, আর ছেলে স্যারেলাক্স শেষ হয়ে গেছিলো সেটা এনেছিল, ঠিক আছে।
টুকটাক অনেক কিছুই আনা ছিল, তার জন্য। তো একটা সংসার পাততে তো মানে একটু একটু জিনিস লাগে না, অনেকে জিনিস লাগে, সেইগুলো একটু একটু করে গুছাচ্ছি আমি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ওকে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে।